পৌর নিগমের কোন কোন এলাকায় কি কি উন্নয়ন করা যায়, কি কি ঘাটতি রয়েছে, কিছুদিন পর পরই মেয়র দীপক মজুমদার বিভিন্ন ওয়ার্ড এলাকা ঘুরে দেখেন। তারই অঙ্গ হিসেবে আজ ষোলো নং ওয়ার্ড তথা ওনার নিজস্ব ওয়ার্ড এলাকা পরিদর্শন করেন। রামনগর ছ নং রাস্তার পাশাপাশি বাণী বিদ্যাপীঠ স্কুল ও ছ নং উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের জায়গাটা রাতের বেলা অন্ধকারাচ্ছন্ন থাকে, ফলে সেই জায়গায় অনেক সময় অসামাজিক কাজ সংগঠিত হয়। আজ এই এলাকা পরিদর্শন করেন, সেই জায়গায় একটি হাই মাস্ট লাইট বসানোর সিদ্ধান্ত নেন মেয়র। পাশাপাশি কিছু কিছু ড্রেনের মেরামতির দরকার আছে, সেগুলি সংস্কারের নির্দেশ দেন তিনি। শুধু এই ওয়ার্ড নয়, প্রতিটি ওয়ার্ডেরই সমস্যা সমাধান করা হবে বলে পুর নিগমের কিছু সময় দেওয়া ও আহ্বান রাখেন তিনি।
আগরতলা পৌর নিগম অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে আমি কাজ করার সুযোগ দিয়েছি এলাকার মানুষ, তো সেই ওয়ার্ড আজকে কিছুটা অংশ আমরা ভিজিট করেছি। মূলত আমাদের সঙ্গে আমাদের সেন্ট্রাল জোনের এসপি কমিশনার সাহেব আছেন, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, আমাদের অন্যান্য আধিকারিকরা আছেন পৌর নিগমের, এবং এই এলাকার যারা সমস্যা নিয়ে আলোচনা করেছেন বা আমাদের সঙ্গে আলোচনা রেখেছিলেন বিভিন্ন বিষয় নিয়ে, তারাও আমাদের সঙ্গে আছেন। তো বিভিন্ন রাস্তা ড্রেন আমরা দেখেছি, কিছু কিছু কাজ করা প্রয়োজনীয়তা আছে, কিছু কিছু রাস্তা বা গলি মেনটেন্যান্স করা বা নতুনভাবে রাস্তা তৈরি করার ক্ষেত্রে কিছুটা আমরা ভিজিট করে সিদ্ধান্ত নিয়েছি। আগামী কিছুদিনের মধ্যে আমরা হয়তো কাজ শুরু করব। এমনিতেই ষোলো নম্বর ওয়ার্ডের বেশিরভাগ রাস্তা ড্রেন ভালোই আছে। আমরা আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর যে যে কাজগুলি করা দরকার ছিল সেগুলি আমরা প্রয়োজন অনুভব করে আমরা আমাদের দপ্তর থেকে আধিকারিকরা কাজগুলি করে দিয়েছেন। তো কিছু কিছু কাজ আরও কিছু বাকি আছে আমার ধারণা, দেখেছি যেটা, সেটা আমরা কিছুদিনের মধ্যে কাজ শুরু করব। বাকি ওয়ার্ডের অন্য জায়গাগুলিও অন্য সমস্যাগুলিও আমরা দেখব। যেহেতু ওয়ার্ডের কর্পোরেটর আমি, তো আমার একটা দায়িত্ব আছে এই এলাকার সার্বিক উন্নয়নে পৌর নিগমের সহযোগিতা কাজগুলি করা। তো সেক্ষেত্রে আমাদের বলবো যে অন্যান্য ওয়ার্ডে যেমন আমরা কাজ করি, ষোলো নম্বর ওয়ার্ডও অনেকগুলি কাজ হয়েছে যেগুলি বিগত চল্লিশ বছর পঞ্চাশ বছর এই এলাকার মানুষ দেখেনি বা করেনি যারা দায়িত্ব ছিলেন। আমরা আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর, সরকার আসার পর আমরা কিন্তু কাজগুলি করে দিয়েছি। আরও কিছু কিছু কাজ বাকি আছে। কর্পোরেশন অনুযায়ী আমরা এখানে আলোর ব্যবস্থা করার চেষ্টা হচ্ছে রামনগর পাঁচ ছয় এবং এখানে যে যেটা বিদ্যালয় আছে তো এই মাঝখানে একটা আমরা হাই মাস্ট লাইটের লাগানোর ব্যবস্থা গ্রহণ সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি যেসব গলিতে আলোর অভাব সেখানে লাইট লাগানো, পোস্ট লাগানোর ব্যবস্থা করা হবে। আর নিয়মিত ড্রেনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকে আমরা নজর দিয়েছি। আমাদের নিয়মিত সাফাই করা সারা আগরতলা শহরেই এই ওয়ার্ডও পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রেও আমরা কিছুটা দেখেছি কী কী করা উচিত, সেই হিসেবে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এলাকার লোকজন ছিল, আমাদের স্পোর্টিং ক্লাবের যিনি সেক্রেটারি উনিও আছেন, আমাদের ওয়ার্ড সভাপতি আছেন, আমাদের এখানে বিভিন্ন কার্যকর্তারা আছেন, সমস্ত বুথের লোক জনগণকে নিয়ে বিভিন্ন জায়গায় আমরা পরিদর্শন করেছি।